Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে ব্লগটা ঠাকুরঘর থেকে শুরু করলাম। আর এই যে দেখতে পাচ্ছ ফুলের মালা গাচ্ছি। হ্যাঁ, এখন পুজো দেব। আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এখন রান্না বান্না করতে হবে আর ছেলেকে স্কুলে নিয়ে যেতে হবে। তাই ভাবলাম যে আগে পুজোটা দিয়ে নিই, তারপরে না হয় বাকি কাজ করব। তো দেখতেই পাচ্ছ আজকে অনেক ফুল পেয়েছি, যেহেতু আজকে ববিরা বাড়িতে নেই, ওরা ছট পুজো উপলক্ষে বাবার বাড়িতে গেছে পরিবারের সকলে মিলে, সেই জন্য ওদের গাছের অনেক ফুল ছিল, সেই ফুলগুলো আমি তুলেছি, শিউলি ফুল, আর গাছের যে টগর ফুল ছিল সেটাও আমি নিয়েছি, যার জন্য অনেক ফুল হয়েছে। তো আমি ভাবলাম যে আজকে একটু ভগবানকে মালা করে দিই। প্রত্যেক দিন যেহেতু এত ফুল পায় না, তার জন্য মালা করে দেওয়া হয় না, নর্মালি যে মালা হয় উলের সেগুলোই পরানো থাকে। তো আজকে আবার ফুল দিয়ে মালা করে দিয়েছি। আর এই টাটকা টাটকা ফুলের মালা পরাতে কার না ভালো লাগে বলো। তারপরে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তারপরে এই যে রান্না বসিয়েছি, আজকে রান্না করছি চিকেন। আর চিকেনের মধ্যে আলু দিয়েছি, যেটা না দিলে তো একদমই চিকেন খেতে ভালো লাগে না। তো রান্না বান্না কমপ্লিট করে নিলাম। তারপরে ছাদে কিছু জামা কাপড় ছিল, তো কদিন ধরে না খুব ভালোই রোদ দিচ্ছে, মানে সকালবেলা যদি জামা কাপড় কেচে মেলে দিই তাহলে ওই একটা দুটো বাজতে বাজতে জামা কাপড় সব শুকিয়ে যায়। তো ওই জন্য ভাবলাম রান্না যখন হয়ে গেল জামা কাপড়গুলো তুলে আগে ভাঁজ করে রেখে দিই। ছেলের জামা কাপড় যেহেতু ছোটো ছোটো সেই জন্য ওগুলো আলনায় রাখি না, আমার নাইটি চুড়িদার এসব আলনায় রাখি, আর ওর জামা কাপড়গুলো আমি এমনি শোকেসেই রাখি। তারপর হঠাৎ করে শুনতে পাচ্ছিলাম বাজনার আওয়াজ, মাইকে ক্যানভাস করছে যে কিছু একটা আসছে রাস্তা দিয়ে। তো আমি আবার তাড়াহুড়ো করে বাইরে বেরিয়ে এলাম। তো দেখছি যে এখান দিয়ে সবাই কীর্তনের কিছু ভক্তগণ, হয়তো কীর্তন হবে কোথাও বা কিছু, তো ওনারাই নাচতে নাচতে যাচ্ছিলো, তো ওইটা দেখতে এলাম। তারপরে ছেলেকে স্কুল থেকে নিয়ে এলাম, খাইয়ে দাইয়ে একটু রেস্ট করলাম। তারপরে যাচ্ছি একটা জায়গাতে। আজকে তো বুধবার, আর এই বুধবারে না আমাদের এখানে একটা হাট বসে।
তো হাটে না সমস্ত কিছুই পাওয়া যায়, বিভিন্ন রকমের চারা গাছ পাওয়া যায়, বীজ পাওয়া যায়, ব্যাগ, জুতো, জামা কাপড়, মানে সব কিছুই পাওয়া যায়। তবে আমি ওসব কিছুই কিনতে আসিনি, আমি এসেছি ফুল গাছ কিনতে। তো জানো তো আজকে দেখলাম সেরকম ফুল গাছ আসেনি, ওই ছোট ছোট কয়েকটা চারা ছিল। আর গাঁদা ফুলের গাছগুলো তো খুব দাম বলছিল, এক একটা পনেরো টাকা করে পিস বলছে, একদমই ছোট ছোট। তো দেখি ওখান থেকে তিনটে মতো গাছ নিলাম, আমার তিন চারটেই টব আছে ফাঁকা, সেগুলোতেই লাগাবো। শীতকালে ফুল ফুটলে পুজো দেওয়া হবে প্রত্যেকদিন দুটো চারটে করে তুলে। এখন যেহেতু শীতকাল পড়ে গেল সেই জন্য টগর ফুলগুলো আর ফুটবে না, তো গাঁদা ফুলেই পুজো দিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ ব্ল্যাঙ্কেটও কিন্তু বিক্রি হয়, প্রচুর ব্ল্যাঙ্কেট নামে এই শীতকালে। আর এদিকে পর্দা, বিছানা চাদর, মশারি, মানে তুমি কি পাবে না এই হাটে এলে, সমস্ত কিছু পাওয়া যায়। এদিকে দেখছো বেতের বোনা কুলো, তারপরে বড় বড় ঝুড়ি টুড়িগুলোও পাওয়া যায়। তো আমি পুরো হাটটাই ঘুরলাম, কিছুই আমার নেওয়ার নেই, শুধু নেওয়ার ছিল ফুল গাছ। তো ওই তিনটে ফুল গাছ নিয়েছি, এই যে এখন যাচ্ছি বাড়ি। এদিকে দেখছো জামা কাপড়ও কিন্তু পাওয়া যায়, প্রচুর রকমের জামা কাপড় পাওয়া যায়, নাইটি, চুড়িদার সব কিছুই পাওয়া যায়, জুতো, ব্যাগ, মানে এমন কিছু নেই যে এখানে এলে পাবে না। তবে সেরকমভাবে কোনোদিনই আসা হয় না, মাঝে মাঝে ওই গাছ কিনতে আসি। তবে আজকে দেখলাম সেরকম কোনো গাছ ভালো নামেনি, তো আমি গাঁদা তো গাঁদা ফুলের গাছগুলো নিয়েই বাড়ির দিকে যাচ্ছি। তো দু তিনটে মতো টব রয়েছে ফাঁকা, সেগুলো। আর আমাদের এখানে কোনো গাছ লাগিয়ে শান্তি নেই, কারণ খুব হনুমানের উৎপাত। ফুল গাছও ভালো হতে দেয় না, আর ফল গাছও ভালো হতে দেয় না। ফুল যখন হয় ওই কড়িগুলো আগেই তুলে খেয়ে নেয়, ফুল ফোটা টাইমই পায় না।
সেই জন্য গাছ লাগাতে ইচ্ছে করলেও গাছ লাগাতে পারি না।
তার জন্য ওপরে অনেকে যেমন নেট সিস্টেম করে নেয়, সেরকম করলে তবে গাছ দেখা যাক কি হয়।
হবে।
এর আগের বছর তো একটাও ফুল পাইনি, সব হনুমানে খেয়ে নিত, মাঝে মধ্যে এক একটা তুলতে পেরেছিলাম। তো ছাদে কিছু জামা কাপড় ছিল, সেগুলো তুলে রেখে যায়নি। তো চলো জামা কাপড়গুলো আগে তুলে নিই। আর এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার বেলি ফুলের গাছ। তো এই বেলি ফুলের গাছটা দেখো কিভাবে হনুমানে পাতাগুলো খেয়ে নিয়েছে, শুধু ডালগুলো পড়ে রয়েছে, একটা পাতাও নেই। এই যে গোড়ার দিকে দু একটা পাতা আছে, আর এগুলো যত কচি কচি পাতা বের হয় আর খেয়ে নেয়। আজকেও কুড়ি পঁচিশটা হনুমান এসেছিলো, তো ওরা আজকেও ছাদের উপর বসে পাতাগুলো খেয়েছে, তো এরকম ডাল হয়ে গেছে। তো বলো লাগাতে কি ইচ্ছে করবে যদি গাছের অবস্থা এরকম থাকে? আর এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা আমার বর এবার বাড়িতে এসেছিলো পুজোতে, তখন ও আমাদের যে মানি প্ল্যান্টের নিচে গাছ আছে, তো ঘরের জানালার কাছে রাখা রয়েছে, লতা লতা হয়ে গ্রিল বেয়ে উঠেছে, তো ওখান থেকে ডালগুলো কেটে কেটে আবার ও এখানে লাগিয়ে গেছে। তো দেখছি সুন্দরভাবে পাতাও বেরিয়েছে, তো ওই কোনায় রেখেছি যাতে হনুমানগুলো দেখতে না পাই। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব